আগে আমরা প্রথম মিটিং করেছিলাম, সেখানে একটা সিদ্ধান্ত ছিল যে সিএসআরএস এইসব নকশা ম্যাপ জোগাড় করে এগুলো হচ্ছে পেন্টাগ্রাফ করে আসলে এই জায়গাটা কোথায় পড়ে সেটা নির্ধারণ করা। সেটা আমাদের সেটেলমেন্ট থেকে একটা অলরেডি কাগজ ইস্যু হয়েছে এবং এটা ফেসবুকে আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, সেটাই এখানে আবার উত্থাপিত হয়েছে। আমরা বিভিন্নভাবে ইয়ে করে বিশ্লেষণ করে দেখিয়েছি যে এই জায়গাটা আসলে সন্দ্বীপের অংশের মধ্যেই পড়ে এবং সেটা এখানে বিভিন্নভাবে আমরা বারবার উপস্থাপন করেছি। ওদিকে হাতিয়ার লোকজন তারাও হচ্ছে বিভিন্নভাবে চেষ্টা করেছে, বাট তারা কোনো ম্যাপ বা কোনো কিছু শো করতে পারেনি এবং তারা এরকম কোনো বিশ্লেষণী কোনো কিছু উপস্থাপন করতে পারেনি। সেটা কিছু না। এখন হচ্ছে নেক্সট হচ্ছে এখান থেকে আরেকটা ওই যে দিয়ারা সেটেলমেন্ট থেকে একটা রিপোর্ট নেওয়া হবে, কেন তারা জরিপটা করেছিল, কেন তারা হাতিয়ার অংশে দিয়েছিল, এরকম একটা একটা রিপোর্ট নিয়ে কমিশনার মহোদয় একটা রিপোর্ট নিয়ে রিপোর্ট করে এটা হচ্ছে সংশ্লিষ্ট জায়গায় উপরে ঢাকায় কার্যালয়ে প্রেরণ করে দিবেন, তারপরে হচ্ছে এটা নির্ধারণ করা হবে। বিষয়টা বলতে গেলে সংক্ষিপ্তভাবে এতটুকু, ঠিক আছে না? এটা আর কোনো মিটিং হবে না এখানে, ঠিক আছে? আর কোনো মিটিং হবে না, এটা হচ্ছে কমিশনার স্যার একটা রিপোর্ট পাঠিয়ে দিবেন, এইটাই শেষ। না না, গেজেট আকারে এটা হচ্ছে উপর থেকে সিদ্ধান্ত হবে, এটা এখানে এখানে নির্ধারণ করা হবে না, ঠিক আছে? এটাই আমার বক্তব্য। Thank you. আশাবাদী।
বাবন ভাই, বাবন ভাই,
আমি তাহলে একটু পরে যাই, ঠিক আছে?
দুই পক্ষের সন্দ্বীপ এবং হাতিয়া, বিশেষ করে চট্টগ্রাম ডিসির অফিস থেকে এবং হাতিয়া নোয়াখালী অফিস থেকে পুঙ্খানুভাবে আলাপ আলোচনা হয়েছে, যুক্তিতর্ক হয়েছে। হাতিয়ার যারা হান্নান মাসুদ সহ হাতিয়ার নেতৃবৃন্দ তাদের যুক্তি উপস্থাপন করেছে। সন্দ্বীপের পক্ষ থেকে আমাদের এই কমিটির সদস্য এবং রিট প্রদানকারী আমাদের বাবন, যিনি এই মামলাটা করেছিল আমাদের এই অংশের জন্য সন্দ্বীপবাসীর পক্ষে, তার যুক্তিতর্ক উপস্থাপন করেছে। সাংবাদিক সালেহ নোমান সাহেব কথা বলেছে এবং আমাদের এই রিগান চাকমা উনি আমাদের সন্দ্বীপের পক্ষে যথেষ্ট যুক্তিতর্ক উনি উপস্থাপন করেছে। আমাদের বাইরন চেয়ারম্যান যিনি দীর্ঘদিন এই সীমানার জন্য আন্দোলনে ছিল, তিনিও কথাবার্তা বলেছে, আমি কথা বলেছি। এবং আমাদের ওই যে নতুন দলের এই জোবায়ের জোবায়েরও তার কথাগুলো উপস্থাপন করেছে। আমরা একটা জিনিস এখানে প্রতীয়মান হয়েছি, নোয়াখালী প্রশাসন কিন্তু রাজনৈতিক বক্তব্য দিয়েছে, তারা কোনো কাগজপত্র উপস্থাপন করতে পারে নাই, তারা কালক্ষেপণ করতেছে, আরো সময় চাইছে। বা দক্ষ একজন প্রশাসক হিসাবে অতিরিক্ত বিভাগীয় কমিশনার এই কমিটির যিনি সম্মানিত সভাপতি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা আর কোনো মিটিং করব না, তবে কিছু অবজারভেশন আছে, সেই অবজারভেশনগুলো নিয়ে আমি আমার মতামত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। এটা আমরা আশাবাদী, কারণ আমরা যতটুকু বুঝেছি যে ম্যাপ থেকে অভিহিত করা হয়েছে যে এটা সন্দ্বীপের অংশ, ভাসান চরটা সন্দ্বীপের অংশ, সেই হিসাবে আমরা এটা আমাদের ন্যায্য দাবি। আমরা যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করব এটা রাজনৈতিক বিবেচনায় না নিয়ে, অতীতে এখানে আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার এক পেশে সিদ্ধান্তের কারণে আমাদের নেমস্তির এই অংশ সেটা জোর করে নিয়ে যাওয়া হয়েছে। তখনকার সময়ে আমরা অনেকে আন্দোলন করেছি, এখানে রিজভী সহ বাবন তো আছেই, আমরা আন্দোলন করেছিলাম। এই বিভাগীয় কমিশনারের এখানেও বৈঠক হয়েছে দুই হাজার সতেরো সালে, কিন্তু এরা অসহায় ছিল, কারণ ওবায়দুল কাদেরের কারণে কেউ কথা বলতে পারে নাই। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার একটা ন্যায় বিচারের মাধ্যমে এটা সন্দ্বীপের প্রাণের দাবি, এটা নেমস্তির অংশ, কাজেই এটা সন্দ্বীপকেই আশা করি সন্দ্বীপের অনুকূলে এই সিদ্ধান্ত যাবে। এটাই আজকে আমি প্রতীয়মান হয়েছি।
না না, আমি কথা বলবো, আমি আমার আমি রাজনৈতিক কথা বলবো। জোবায়ের তুমি ইয়ে তারপরে ইয়ে থাকো, আমার একটু আমার কথাগুলা আমার কথাগুলা আওয়ামী লীগ বিএনপির বিপক্ষে যাবে, সুতরাং সেভাবে না। জোবায়ের এখন আমি আসো, মানে আমার বক্তব্যটা আমরা তো এটা ইয়ের জন্য না, আমার বক্তব্যগুলো মওদুদের বিরুদ্ধে যাইতে পারে।
চট্টগ্রামের
ঠিক আছে বেলায়েত ভাই আসেন, একটু একটু আপনি গণ ইয়া গণসংহতি আসো, থাকো
চট্টগ্রামের এডিসি জেনারেল খুব
একটু একটু ইয়ে রাখো বেলায়েত ভাই একটু।
যে বৈঠক হলো সেখানে কি ধরনের বিষয় উত্থাপন হলো এবং কি ধরনের সিদ্ধান্ত হলো, আমরা
আমার
আচ্ছা চট্টগ্রাম আচ্ছা প্রথম কথা হচ্ছে এখানে সিদ্ধান্তর জন্য আজকের মিটিংটা এটা মেইনলি হচ্ছে আমাদের দুই পক্ষের সন্দ্বীপ এবং হাতিয়া, তারা হচ্ছে নিজেদের মতামত এবং হচ্ছে যেসব তথ্য আছে ওগুলো উপস্থাপন করা হয়েছে এবং হচ্ছে এটার প্রেক্ষিতে হচ্ছে বিভাগীয় কমিশনের একটা সুপারিশ করার কথা ঢাকাতে।
এটা জানতে চাই।
তো হচ্ছে প্রাথমিকভাবে আমরা এবং চট্টগ্রামের এডিসি জেনারেল একটা সুন্দর একটা ভিজুয়াল প্রেজেন্টেশন করছে ম্যাপে এবং সেটার মাধ্যমে আমরা খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এটা সন্দ্বীপের চট্টগ্রাম জেলার এবং সন্দ্বীপ উপজেলার অংশেই আসবে আমাদের এই ভাসান চরটা। এরপর এই আমাদের হাতিয়ার যে পক্ষে যারা আছে তারা কিন্তু কোনো তথ্য তারা দিতে পারে না, তারা কোনো ম্যাপ দিতে পারে নাই। তারা শুধুমাত্র একটা ইয়ে, সেটা হচ্ছে দুই হাজার একুশ সালে তাদের যে একটা ওয়ার্ল্ড কাদের যেটা জোর করে যেটা দিছে ওটাই, এর বাইরে তাদের কাছে কোনো ভিজুয়াল কোনো তথ্য ইনফরমেশন নাই এবং এটা তারা কালক্ষেপণ করতে যাচ্ছে। বাট আমরা খুব দ্রুত এটা চেষ্টা করবো যে দ্রুত হয়ে যাইতে এবং এটা ডিআরআর তথ্যটা নিয়ে হচ্ছে আমরা এটা দিয়ে দেবো। তা আশা করি বেশি কালক্ষেপণ হবে না এটা,
আমরা দ্রুত একটা সমাধান পাচ্ছি
ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন বাদির ইয়ে নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাদী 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 বলেন।
হ্যাঁ,
কই
আমি তো আমি তো আপনার খুব বিরুদ্ধে কমু, আপনারা কেন সরিয়ে তো হয়?
বলেন বলেন বলেন, আমাদের বিরুদ্ধে বলেন, কার পক্ষে যাবে এটা বলেন।
এটা না।
একটু একটু আসো, তুমি এখানে আসো,
জি জি,
তুমি এখানে দাঁড়াও। আকবর ভাই আপনি একটু আসেন। হ্যাঁ বলেন, প্রশ্ন করেন।
আপনি দীর্ঘদিন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আছেন, একজন কূটনীতিক, এবং আপনি এটা নিয়ে মাম আইনগতভাবে লড়ে গেছেন।
ও গণসংহতির ইয়ে।
আজকের একটি চূড়ান্ত পর্যায়ে এসেছেন। এই যে দীর্ঘ আন্দোলনের যে পিছনের যে গল্প আর আজকে যে বিষয়টা, আমরা ফুল বিষয়টা আপনার থেকে সংক্ষেপে জানতে চাই।
ধন্যবাদ আপনাদেরকে। দুই হাজার সতেরো পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম, মিটিং মিছিল, মানববন্ধনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করেছি, কিন্তু সরকারের দৃষ্টি আমাদের দিকে না থাকার কারণে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্ট দুই হাজার আঠারো সনে একটি রুল প্রদান করে, একটি রুল প্রদান করে। সেই রুলটি হচ্ছে এই যে ভাসানচর, ষাট মৌজা, স্বর্ণদ্বীপ, এগুলোর কি পরিস্থিতি, কি এরা এগুলার এখন কি সমস্যা বা কি পরিস্থিতি, এটা হাইকোর্ট ভূমি রেকর্ড অধিদপ্তর কাছ থেকে জানতে চাই এবং ষাট দিনের সময় দেয়। হঠাৎ করে তারা ভূমি অধিদপ্তর ভূমি রেকর্ড অধিদপ্তর সাতশো সাতচল্লিশ নং স্মারকমূল্যে জানা আমরা সকল কার্যক্রম স্থগিত করছি। এটা দুই হাজার আঠারো সনে। এই স্থগিতের পরও ভাসানচরকে থানা করা, রোহিঙ্গা পুনর্বাসন করা, এই বিষয়গুলো নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছিলাম। হাইকোর্টে আমাদের একটা লড়াই জারি ছিল। আমি আজকের দিনে বিশেষ বিশেষভাবে স্মরণ করি, আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন প্রয়াত অ্যাডভোকেট আব্দুল হামিদ। আব্দুল হামিদ চট্টগ্রামের বিশিষ্ট আইনজীবী, উনি সহযোগিতা করেছিলেন। আমরা রুল পাওয়ার পর আমাদের হাইকোর্টে যিনি বিচারক ছিলেন নাইমা হায়দার, বদরুল হায়দারের মেয়ে, ন্যায্যতার ভিত্তিতে উনি রায় দিয়েছেন। উনি নোয়াখালীর এবং বদরুল হায়দারের মেয়ে। আমাদের এই রায় পাওয়ার পরে বাস্তবায়নের কোনো উদ্যোগ সরকার গঠন করে নাই, বরঞ্চ তারা বিভিন্ন রেফারেন্সে, যেমন উড়িষ্যারে এই লকডাউনের সময়, করোনাকালীন সময়ে আমরা দেখতে পাই যে সীমানা পিলার, কোম্পানিগঞ্জের সীমানা পিলার সম্পূর্ণভাবে বেআইনিভাবে হাইকোর্টকে অবজ্ঞা করিয়া তারা এই কাজগুলা করে যাচ্ছে। এটা শুধু এই সরকারের না, এটা হচ্ছে ধারাবাহিকতা। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই নোয়াখালীর জেলা প্রশাসক বদরি মুনইন, ওনার নামে চরের নাম হয়, একজন জেলা প্রশাসকের নামে। আমাদের মওদুদ আহমেদ, সাবেক বিএনপির মন্ত্রী মওদুদ আহমেদও আমাদের সন্দ্বীপবাসীর অনুকূলে ছিলেন না, তারই ধারাবাহিকতা বজায় রেখেছেন ওবায়দুল কাদের। এখন ওনারা নাই, এখন নতুন করে ফিল্ডে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আমাদের ছোট ভাই হান্নান মাসুদ। এটা তাদের মাটিরই দোষ, এটা ওই ও আমাদের ছোট ভাই, এটা ওদের মাটিরই দোষ। ওইখানে যেই নেতা হয় তার ভিতরে ভূমিদস্যুতা জন্মে, তার বিরুদ্ধে তার ভিতরে অন্যের জমি গ্রাস করার। এখন বিষয়টি হচ্ছে, আজকে তো আপনারা শুনলেন, আমাদের বেলায়েতবার কাছে শুনলেন, আমাদের ইউনো মহোদয়ের কাছে শুনলেন, হয়তো এবার নয়তো নেবার। এটা পশ্চিমবঙ্গের সিপিএম এর স্লোগান, হয়তো এবার নয়তো নেবার। এইবার অন্তর্বর্তীকালীন সরকারের সময় যদি সন্দ্বীপের পাঁচশো একুশ বর্গ মাইল আরও চারটে পাঁচটা থানার সমান একটা নতুন জেলার পরিধি যদি আমরা উদ্ধার করতে না পারি, আমাদের দ্বারা সম্ভব না। আমাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদেরকে এটা আদায় করতে হবে। আর একটা বিষয়, এটা হচ্ছে ন্যায্যতার বিষয়। যেহেতু আওয়ামী লীগ বিএনপির নেতাদের, নোয়াখালীর নেতারা কেন্দ্রীয় নেতা, তাদের বিরুদ্ধে তাদের ভিতরে ন্যায্যতা নাই, আঞ্চলিকতা, তারা জাতীয় নেতা হইতে পারে না। ওবায়দুল কাদের আওয়ামী লীগের সারা বাংলাদেশের সেক্রেটারি, কিন্তু হে হয়ে গেছে কোম্পানিগঞ্জের মন্ত্রী। ঠিক তেমনিভাবে আমাদের যারা বর্তমান ভবিষ্যতে ক্ষমতায় যাবে তারা যাতে জাতীয় নেতা হয়। এখানে দুর্ভাগ্যক্রমে একটা কথা আসছে, সেটা হাতিয়ার এরা যেটা শূন্যস্থান পূরণ হয় হয়ে যা, যেহেতু একটা তাদের ইয়া ধারাবাহিকতা আছে। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় সম্বন্ধে একটা একটা মিথ্যা তথ্য তারা উপস্থাপন করছে, যেটা তথ্য হচ্ছে আমি আমার ফেসবুকে দিছি, আমাদের মাননীয় উপদেষ্টার সাথে এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে গেছি। সাত সদস্যের আমাদের প্রফেসর জসিম স্যার আছে এখানে, উনি শিক্ষা বোর্ডের সাবেক ডাইরেক্টর, এই বিষয়টা উনি এড়াই গেছেন। তথাপি আমি বাংলাদেশের আট হইতে নয় জন উপদেষ্টার সাথে কথা বলছি, সবাই একমত হয়েছে, কিন্তু আমাদের উপদেষ্টা মহোদয় এটা একটু এড়াই গেছেন। উনি আমাদের সাথে, এবং আমি ওনাকে বলছি যে এত উপদেষ্টার সাথে কথা বলছি, আপনি বলতে চান কেন, চান না কেন? উনি বলছে অসুবিধে আছে। তো ওনাকে বিতর্কে জড়ানো ঠিক হবে না। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন আমরা এটা আদায় করে নেব। আর হাতিয়ার যে বন্ধুরা, আমার হাতিয়ার সাংবাদিক বন্ধু আছেন, ছাত্র জনতা, আল্লাহ পাক আপনাদেরকে বিবেক দিছে, আপনারা ন্যায্যতার পক্ষে কথা বলেন।
আপনারা বিবেক বোধটাকে ওবায়দুল কাদেরের মতো করেন না, মোহাম্মদ আলীর মতো করেন না। আপনারা বিবেক বোধটা জাগ্রত করেন, যেটা ন্যায্য সেটা সত্য। এবং আমি বারবার তাদেরকে বলছি, যদি পেন্টাগ্রামের মধ্যে এই ভাসান চর চর ঈশ্বরের এলাকা পড়ে, আমাদের আপত্তি নেই। জরিপের মাধ্যমে যদি সন্দ্বীপের পরে সন্দ্বীপকে দিয়ে দেন, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা একই মোহনায়, একই নদীর পানি, একই বালি, একই মাটি, একই আকাশের নিচের মানুষ। এখন কুচক্রী মহল সুযোগ নিতে পারে, তাদের এই প্রপাগান্ডার কারণে ফেসিবাদের যারা ফেসিবাদী চর্চা করছে তারা আবার ফেরত আসতে পারে, কারণ তাদের বিকল্প এখনো ওনারা হয় নাই। আমি হাতিবাসীর কাছে অনুরোধ করব, আপনারা ফেসিবাদকে ফেরত আনার জন্য এখানে আসবেন না। আজকে আমাদের সাথে আছে,
আমরা সন্দ্বীপের প্রশ্নে সবাই এক অভিন্ন থাকবো।
আমাদের এখানে উপস্থিত আছে গণসংহতি আন্দোলনের সন্দ্বীপ উপজেলার সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাজীব, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কেন্দ্রীয় মহিলা বিষয়ক সহ সম্পাদক নাসরিন আপা, আমাদের মাঝে উপস্থিত আছে এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য আহসান মাহমুদ জুবাইয়ের, এনসিপির জেলা সদস্য মহসিন, আমাদের সাথে সিপিবি নেতা সাবেক ছাত্র ইউনিয়ন নেতা আকবর মাহমুদ বাবর উপস্থিত আছেন। আমাদের সাথে এনএপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ মোক্তাদের আজাদ আছেন, বিএনপির যুগ্ম জেলা যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন আছেন, আমাদের যুব দলের কেন্দ্রীয় জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট সাবেক ছাত্র নেতা ফুরকানুদ্দিন রিজভী আছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সংগ্রাম জারি আছে এবং থাকবে, চলবে।
চলবে, চলবে, সংগ্রাম চলবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত সংগ্রাম চলবে।